কে কে চিচিং ফাঁক খাবার খাবি চলে আয়।
ওয়াও, চিচিংপাক খাবার খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না। ওয়াও, চিচিংপাক খাবার খাই খাই খা। ও বাবা রে, কি ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি? তুল খাচ্ছি, তুল।
কি খাচ্ছিস?
তুল তুল।
কই দেখি দেখি কি? এই সাইনাজ, এটা কি?
তুল। কি? তুল।
আরে না, এটা তুল নয়, এটা কুল।
না, এটা তুল।
আরে না, এটা কুল।
ও কুল, ঠিক আছে, কুল।
হ্যাঁ, এটা কি তাহলে? এই সাইনাজ, তুমি কি খাচ্ছ?
আমাদের কাছে কুল হয়েছে, তাই কুল খাচ্ছি।
আমাকে একটা দেবে?
তোমাদের বাড়িতে গাছ লাগিয়ে খাও।
কি খাতারনাক মেয়ে রে বাবা। হুম। এই দেখো বন্ধুরা, তিনটে খালি প্যাকেট, ব্ল্যাক ফরেস্টের প্যাকেট, সব কেক ছিল, সেগুলো আমি গুছিয়ে রেখেছিলাম। সাইনাজকে বলবো আমি তোর জন্য খাবার এনেছি, কীরকম ঠকে যাই আর ঠকাই দেখো বন্ধুরা। এই সাইনাজ, এই সাইনাজ, এই দেখ তোর জন্য বিদ্যুৎ বেকারি থেকে কেক এনেছি, তিন রকম ফ্লেভারের, ব্ল্যাক ফরেস্ট আছে, আর এ আছে রেড ভেলভেট আছে, আরও একটা ভালো কেক আছে।
ঠিক আছে। কি? ওয়াও, আমি নিই প্রথমটা।
প্রথমটা নিয়ে নে, নিয়ে নে।
ঠিক আছে। হ্যাঁ, কেক কোথায়? এটা তো কেকের ক্রিম লেগে আছে। আমাকে বললো না।
আরে কান্নার কি আছে, আরেকটা প্যাকেট নে, দ্বিতীয় প্যাকেটটা।
ঠিক আছে। এ মা, এতেও কেক কোথায়? আমাকে এটাই ঠকালো মা।
আরে চুপ কর, চুপ কর, কান্না করিস না, দেখ লাস্টের প্যাকেটে আছে।
না, আমি নেব না।
আরে আছে, দেখ দেখ দেখ।
এ, এটা তো চামচ, আমাকে আবার ঠকালো।
সাইনাজকে উল্লু বানালাম, বড় মজা আয়া।
মা, তুমি আমাকে ঠকালে।
কিসে ঠকানোর কি আছে, তুই যে প্রতিদিন স্কুলে যাস না, সেই কেকগুলো তুই নিয়ে গেছিলিস, সেই খাবারের প্যাকেটগুলো আমি গুছিয়ে রেখেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, উল্লু বানায় বড় মজা আয়া।
ওয়াও, টেডি বিয়ার ললিপপ নেই, আমি দুটোই নেই পিছনে। मम्मा मम्मा मुझे एक लॉलीपॉप दे दो ना।
এলে বেটা, এলে বেটা, मैं खाऊंगी नहीं क्या, सब तुमको दे दूंगा क्या?
और एक, और एक। आ,